ফের একটা রামনবমী, ফের মুখ বইয়ের দেওয়ালে ছয়লাপ। রামনবমী বাংলার সংস্কৃতি নয়। রাম উত্তরপ্রদেশের, সীতা নেপালের, আর হনুমান কর্ণাটকের কোপ্পালের। তাই যদি হয় তাহলে রামনবমীতে হঠাৎ করে বাংলার ট্যাগলাইন লাগলো কি করে? যুক্তি খণ্ডন করা মুশকিল বটে। রামনবমী এলেই বিজেপির দিলীপ ঘোষ গদা ঘোরান, লাঠি ঘোরান, তাও কি আমাদের সংস্কৃতি? চৈতন্য বলে গিয়েছেন, মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? আমরা কি না অস্ত্র মিছিল করছি? বাঙালির এমন লড়াই খ্যাপা মেন্টালিটি নিঘাত বাইরে থেকে আমদানি করা হয়েছে। কিন্তু এখানেই একটা প্রশ্ন আছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের জন্ম উনিশশো পঁচিশ সালে, জাতীয় কংগ্রেসের জন্ম আরও বেশ কয়েক দশক আগে আঠেরোশো পঁচাশি সালে। তার আগে কি বাংলায় রামচর্চা হতো না? রামকে পুরুষোত্তম ভাবার ভাবনা কি সযত্নে বীজ রোপণ করার মতো? পঞ্চদশ শতাব্দীতে ফুলিয়ার কৃত্তিবাস ওঝা বাংলায় শ্রীরাম পাঁচালী লিখলেন। আমাদের রামকথা শেখাবে উত্তর ভারত? ভাবতে অবাক লাগে বই কি। আমাদের সাধকের নাম রামকৃষ্ণ, গায়কের নাম রামপ্রসাদ, সমাজ সংস্কারকের নাম রামমোহন, শহরের নাম শ্রীরামপুর, হাটের নাম রামপুরহাট, স্টেশনের নাম রামরাজাতলা। আমাদের রামনবমী শিখতে হবে উত্তর ভারতের কাছে। রামনবমী ঘিরে উত্তর ভারত যত উদ্বেল হয়, বাংলাও কিন্তু কম যায় না। হাওড়ার রামরাজাতলায় রামপুজো তিনশো বছরের পুরনো, চার মাস ধরে মেলা, যা বাংলার অন্যতম দীর্ঘ মেলা হিসেবে গণ্য হয়। গোটা ভারতবর্ষে রামের গায়ে রং যেখানে নীল, হাওড়ার রাম ঠাকুরের রং সবুজ, রয়েছে মোটা গোঁফও। এই রামপুজো যিনি শুরু করেন তার নামও অযোধ্যারাম চৌধুরী। আসলে বাংলা বাঙালি দিন দিন তর্কবাগীশ হয়ে উঠছে। আমরা বাংলার বাইরে হিন্দিতে কথা বলি, নিজের রাজ্যেও হিন্দিতে কথা বলি। সেক্ষেত্রে আমাদের বুকের বাঁদিকে বাংলা ভাষা প্রেম দোলা খায় না মোটেই। হিন্দিতে কথা বলা নিয়ে প্রশ্ন নয়, কিন্তু হঠাৎ করে নিজ পুটুলি অন্যের লাঠিতে বাঁধা বঙ্গবাসী যখন রামনবমীকে বহির্রাজ্যের তকমা লাগিয়ে দেয়, তখন মনে হয় এসবই উদ্দেশ্য প্রণোদিত। রাম আমাদের ততটাই যতটা উত্তরপ্রদেশের। কৃত্তিবাসের মূল সুর বাঁধা পড়েছে বেদব্যাসের কাব্যে। তাই শ্রীরাম রাজনৈতিক প্রোপাগান্ডা নয় মোটেই। Calcutta television network.